মাছে খেয়ে পারে। ফ্রেম কম হইলে মাছের লোড আছে। এতে উঠান লাগবে না, তাই না?
দেখা যাক, উঠালি একখান উঠালি ভালো হয়,
না, উঠান লাগবে না।
উঠানি লাগবে না। তারপরে একখান উঠাই যদি আমি চাপ করে রাখি না, তা মাছিটা মনে করেন চাপে থাকলে আরো ভালো থাকে।
হুম
আর যখন আনকভার থাকবে, চাপ থাকবে একেবারে সমান সমান, তখন মনে করেন যে অত মাছিটা ভালো লাগবে না দেখতে।
হুম
একখান তিন দিন সেলবোট আছে।
পুরো পুরো সিলট।
হুম,
তাহলে সিলট সারাটা উঠাই দিই। এগুলো কি আর কাজ করবে না করবে না? মাইট পাতা
ও ডেট শেষ।
এটা লাথি দিয়ে ওঠা দিই। ভালো রস এটি। ওটা বাক্স যদি কম আসতি না, ভালো মতন দুটো টাকা টানা যেত।
এইগুলো নিয়ে আসতে চাইনি তো, আইসে জোর করি তা আর কি বললাম, তুই এই করে নিয়ে আসতে চাই না।
এই কটা
আর এই ধরি বইছে এখন কি এই জায়গাতে মাঠ শেষ হয়ে গেলে ওঠার সময় আলাদা, আর একসাথে নেই।
এই কালা বম্বল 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 করে এটা বড়ই বড় রানি তো বলে খারাপ না, না
এই যে এটা এ বড় রানী, না বড় রানী ভালোই তো, বড় রানী করি তো বেশিরভাগ, এই অর্ধেকের বেশি সব বড় রানী।
এটা কি সেল নি
ক্যাপ্টেন চিজ বললাম না আপনার কালকে।
মাল আসতেছে না?
মাল আসুক আর না আসুক, এই যে ক্যাপ্টেন চিজ।
কারণ কি
কারণ বলতে এই যে ফুল পাচ্ছে অন্য রকমের ফুল, সুন্দরবনের ফুলই তো ক্যাপ্টেন না, না এই জায়গার ফুলই ক্যাপ্টেন চিজ।
ক্যাপ্টেন না?
এই জায়গাটা মাছি ভালো হয়ে গেলে মানে আমি ভাগা দেবো।
হুম
সকাল সাতখান যেগুলো না, এগুলো কভার হলে মানে আমি ভাগা দেবো, ছেলে দিয়ে দেবো।
হুম
সেলবোট আছে ভালো। এই যে চাক্কাটা তুলিস না, এই একখান সেলবোট ফাটলি মানে দেখেন কেন এই চাক্কা নিয়ে নেবেন,
হুম পড়লে নাড়াচাড়া দিলে ঝরঝরে পড়ে।
ঝরঝরে ফুটতিস। এই একখান চাক তুলে দিলাম, এটা এর পরের বার নেবে ভেতরে কোনো চাক তুলি।
এটা কি ভিতরেই থাকবে?
এটা তো রস দেখছ, ভরপুর রস এটা।
রস আছে।
তা গতকালকের চেয়ে আজকে বেশি না রস?
না, তাই বলি একটু কম আছে, কারণ এই বৃষ্টি হয়েছে না, রাত্রি খাইছি।
হ্যাঁ, গতকালকের চেয়ে বেশি না? বৃষ্টির লেগে ওরা খাবে
বৃষ্টি হলে ওরা খাবে, দেশে সকালবেলা রোদ হোক আর যাও।
কষ কি? কারণ কি এটা?
ওরা ওই খেয়ে দেই বসে থাকে, যদি না হয় পরে, এজন্য ওইটা খেয়ে দেই বসে থাকে।
কি মাছি তো এটা খুব একদম হাই লোড।
তারপর
এই মাথার দিকে দুটো তিন নেই।
কি সিলভার
মাছে মাছে।
তোলা লাগছে
সোনা দিয়া হাত কেন বাড়ালি রে। তাহলে চল বাজার থেকে বসি নিয়ে আসি গে।
হুম। মাছে বেরোচ্ছে দেখছেন কাজে।
তা তো দেরি হয়ে গেছে। গরমের দিনে তো একদম আজানের পর পর বাইরে,
গরমের দিনে না, লিচুর সময় দেয়, আজানের আগ পর, আজানের আগে যায়,
আজান আগে যায়।
আজানের আগে যায়। 4টে বাজলে মানে মাছি বেরিয়ে যায়। গাছে দেখবেন যে 4টে বাজলে মাছি বেরিয়ে গেছে, যত রাত হোক।
দেখ রস পরে কেমন,
খেয়ে দেখেন মিষ্টি না টক, খেয়ে দেখেন, খেয়ে দেখেন,
তিতে তিতে কষ্টা কে
খেয়ে দেখেন কিরাম তিতে কষ্ট একটু।
খেয়ে দেখতে হবে।